হ্যাঁ, আজকে সীমিত দাম দেবো এরকম ধরনের মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
মুন্ডি,
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি, বার্মা অরিজিনাল মুন্ডি,
বার্মা অরিজিনাল মুন্ডি দিবেন,
যে একদম কম দামে দেবো, একদম একদম সীমিত দামে।
একদম কম দামে থাকবে তো ভাই?
এই দামে কোনো খামারে দিতে পারবে না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গরু। তো গরুগুলা দেখাই ভাই।
হ্যাঁ দর্শকে দেখেন,
ভিডিওর শুরুতেই আমাদের মাঝে এক নম্বরে লাল টকটক একটা সার নিয়েছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা যাতে আপনি শাহিওয়াল আর বার্মা একটা করস বাচ্চা।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস।
জি জি জি, এটা নয় মাস প্লাস।
বয়সটা কেমন? নয় মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া ঠিক আছে ভাই?
জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল, একদম পারফেক্ট খাবার খায় এগুলা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা, লাভি ঝুল কম্বল সব দিকেই পারফেক্ট।
জি জি জি, সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু। দেখলেন আপনি লাভই কম্বল দেখেন যে পরিমাণ, আর কালার চোট সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু একটা।
প্যাকেজের দাম রাখছেন কেমন?
আর প্যাকেজে আপনার ছয়টা প্যাকেজ করছি আপনার ছিয়াশি হাজার টাকা পার পিস।
ছয়টার প্যাকেজ ছিয়াশি হাজার টাকা পার পিস, ছয়টা একসাথে নিলে।
জি জি জি, ছয়টা একসাথে নিলে হ্যাঁ সম্মানটা করা যাবে।
এরপর কিছু সম্মানীয় করবেন। তো এক নম্বরটা সাইড করে দিই প্যাকেজে, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
হ্যাঁ দেখেন,
আর ভাই আর একটা লাল টকটকে চমৎকার সার নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা জাত আপনি সাইয়াল সারা বাচ্চা একটা, একদম হান্ড্রেড একটা বাচ্চা, লাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
দেখেন কম্বল, হ্যাঁ এটা বয়স আছে দশ মাস।
বয়সটা কেমন ভাই? দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব দিকে পারফেক্ট আছে।
জি জি, হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল, সব দিক দিয়ে পারফেক্ট খাবার খায়।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন লাভি কম্বল কালার সব দিকেই পারফেক্ট।
জি জি জি,
তো এটা প্যাকেজের দাম থাকবে ছিয়াশি হাজার টাকা।
হ্যাঁ পা মাত্র ছিয়াশি হাজার টাকা।
এরপরে একটু সম্মানীয় করবেন জাস্ট।
হ্যাঁ একটু সম্মান করা যাবে। আসলে আমি একদম সীমিত দামে বিক্রি করি আর সীমিত দামে চাই।
তো প্যাকেজের দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই ভাই।
দেখেন,
তৃতীয় নাম্বার ভাই আর একটা চমৎকার গ্রোথ সম্পূর্ণ সার নিয়ে আসছেন লাল টকটকে, এটা কি জাতের?
হ্যাঁ এটা জাত আপনি সাইয়াল সার বাচ্চা।
এটাও শাহিওয়াল সার।
জি দেখেন বাচ্চার কলের সব প্রতিটা বাচ্চাকে কারো কম নাই। এগুলো হ্যাঁ এটা বয়স আছে নয় মাস।
এটার বয়সটা কেমন ভাই? নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব দিয়ে পারফেক্ট আছে তো ভাই?
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ সব খাবার একদম পারফেক্ট খাবার খাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কতটা গ্রোথ সম্পূর্ণ কোয়ালিটিফুল সার।
একদম ডবল বডি লাভি কম্বল চোট মাজা সব দিক দিয়ে পারফেক্ট এগুলো। হাত পা অনেক মোটা মোটা এগুলা।
ছয়টার প্যাকেজ, এটা ছিল তৃতীয় নাম্বার প্যাকেজ, একসাথে নিলে ছিয়াশি হাজার টাকা পার পিস দাম পড়বে, তাই তো?
হ্যাঁ তৃতীয় নাম্বারটা পার পিস। জি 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 জি,
তো এটা সাইড করে দিই, চতুর্থ নাম্বারটা দেখাই ভাই।
হ্যাঁ দেখেন,
এটার প্যাকেজের চতুর্থ নাম্বার ভাই আরেকটা চমৎকার একটা গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ এটা যাতে আপনি সায়াল সার বাচ্চা, হান্ড্রেড একটা সায়াল সার বাচ্চা।
হান্ড্রেড
বাচ্চাগুলো দেখেন দর্শক দেখে ভালো করে, কম্বল লাভি এবং মাথা ছোট মাথা আর কালারটা দেখেন চোট, এখন যে পরিমাণ চোট আর বয়স হিসাবে এটা বড় হলে বিগ সাইজের একটা গরু হবে।
সব দিক দিয়ে পারফেক্ট।
প্রতিটা গরু একদম পারফেক্ট গরু একটা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা শার্ট। এটা প্যাকেজের সেম দাম থাকবে ভাই ছিয়াশি হাজার টাকা।
হ্যাঁ প্যাকেজের সেট দাম ছিয়াশি হাজার টাকা, সিরিয়াল নাম্বার চার।
সিরিয়াল নাম্বার চার, তো এটা সাইড করে দিই। সিরিয়াল নাম্বার পাঁচ এটা দেখায় দর্শকদের।
হ্যাঁ দেখেন,
নাম্বার পাঁচ ভাই আর একটা লাল টকটকে সার নিয়ে আসলেন, ঝোল কম্বল লাভ বিশিষ্ট। এটা কি জাতের?
হ্যাঁ এটা যাতে আপনি সায়াল সার বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি, হ্যাঁ এটা বয়স আছে আপনার নয় থেকে দশ মাসের মধ্যে।
এটার বয়সটা ভাই নয় থেকে দশ মাসের মধ্যে, সম্পূর্ণ সুস্থ সবল,
জি, সম্পূর্ণ সুস্থ সবল পারফেক্ট, পারফেক্ট খাবার খায় একদম বাচ্চাগুলো।
খাওয়ার দাওয়া সব দিকে ঠিক আছে।
জি জি জি
তো ছয়টার প্যাকেজে এটা ছিল পাঁচ নাম্বার, এটারও দাম থাকবে সেম দাম ভাই।
জি জি জি, হ্যাঁ সেম দাম ছিয়াশি হাজার টাকা পার পিস।
তো এটা সাইড করে দিই ভাই। প্যাকেজের শেষ বাচ্চাটা আমরা দর্শকদের একটু দেখাই।
দেখেন দেখেন,
প্যাকেজের শেষ বাচ্চাটা, এটা সম্পর্কে একটু বলবেন ভাই।
হ্যাঁ, এটা জাত আপনি মন্ডি একটা বাচ্চা, আর জাতের সাইয়াল আর বার্মার করস একটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি বাচ্চা এটা।
মুন্ডি বকনা বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মুন্ডি বকনা বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো আসলে বাচ্চা শুধু আর জাত মান উন্নয়ন করার জন্য এগুলো পারফেক্ট।
জাত উন্নয়ন করার জন্য এগুলো পারফেক্ট।
জি জি জি, এটা আপনি যে বীজ দিবেন সেই বীজ এগুলো পারফেক্ট নেবে।
এটার বয়সটা কেমন ভাই?
হ্যাঁ, এটা বয়স আছে নয় থেকে দশ মাসের মধ্যে, একদম সুস্থ সবল।
নয় থেকে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাওয়াতে সব দিকে পারফেক্ট আছে
হ্যাঁ, সব যদি পারফেক্ট। এখন দেখেন উলান যে পরিমাণ উলান আছে, এটা বিগ দুধও আপনার মাশাআল্লাহ এগুলো বেশি হবে। মুন্ডি গরুগুলো দুধ বেশি হয়, অনেক মিষ্টি দুধ হয় এগুলো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। জি জি ভাই। তো ছয়টা প্যাকেজে যদি ছয়টা একসাথে কেউ নেয় দাম রাখছিলেন ছিয়াশি হাজার টাকা পার পিস।
ছিয়াশি হাজার টাকা পার পিস। জি
ছয়টা একসাথে নিলে একটু সম্মানীয় করে দিবেন।
হ্যাঁ, সম্মানীয় করে দেবো।
তো এই ছয়টা প্যাকেজ সাইড করে সিঙ্গেল একটা আছে, ওটা দর্শকদের একটু দেখাই।
দেখেন।
ভাই একটা সার নিয়ে আসছে সাত নম্বরের সিরিয়ালে, একটা গ্রোথ সম্পন্ন চমৎকার সার।
জি
এটা কি জাতের?
হ্যাঁ, এটা জাত আপনার সাইয়াল সার বাচ্চা।
শাহিওয়াল সার বাচ্চা।
জি জি, এটা বয়স আপনার চোদ্দো থেকে পনেরো মাসের মধ্যে আছে।
এটার বয়সটা ভাই চোদ্দ থেকে পনেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব দিকে পারফেক্ট আছে
জি জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল, সব দিক দিয়ে পারফেক্ট খাবার খায়, প্রত্যেকটা খাবার গরু আপনি পারফেক্ট খাবার খায়।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা সার। এটা বয়সটা ভাই
হ্যাঁ, এটা বয়স আপনার চোদ্দো থেকে পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস। তো সিঙ্গেলে যদি এটা কেউ নিতে চায় দাম কেমন ভাই?
আর দাম পড়বে সিঙ্গেল কোনো দর্শক ভাই পছন্দ হয় এক লাখ তিরিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ তিরিশ।
জি জি, আমি যে দামে দিচ্ছি আজকে বর্তমানে সাতটা গরু, এ কোনো খামারে এই ধরনের দাম দিতে পারবেন, কারণ পারফেক্ট বাচ্চা হান্ড্রেড জিনিস, প্রতিটা বাচ্চা হান্ড্রেড, আর দাম একদম সীমিত দিচ্ছি।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, আজকে এ পর্যন্ত ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে। তো ভাই ভাই বেশ কিছু সার দেখালেন, এগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, দর্শকের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি, হ্যাঁ, ঠিকানা আমার নাম হিরণ, বাড়ি অরণকোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, খামারের নাম আবেদ dairy farm.
আর ঠিকানাটা একটু বলে দিবেন। তো আর আমার দর্শকদের চাই এগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সেই সুযোগ আছে ভাই।
হ্যাঁ, দর্শক এসে খামারে এসে প্র্যাকটিক্যালি দেখগুলো দেখে নিতে পারবে।
তো ভাই বেশ কিছু গরু দেখালেন, সময় দিলেন, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলাইকুম।